নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমি অনিমা, চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। নতুন দিনের শুরুতে আমার সাথে আপনাদেরও একটু ঘোরা হয়ে যাবে। ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে।
এই জায়গাকার ভিড়, কেনার জন্য ভিড় দেখো। দেখেছো বাবা? এই দেখ কি, হ্যাঁ কত বড় ঠিক। কি বাবা,
আলাদা না?
কি রে?
এই দেখ, এই দেখ, এই দেখ, ও বাবা, ও মা, এটা কেমন?
<laughs>
ওই দেখো কত কানের জায়গায় শিং।
চলে আয়, তোর মাথাটা খেয়ে নেবে। আলাদা কিছু তো দেখতে পাচ্ছি না।
অনলাইন 500 থেকে
এগুলো কি? কি এগুলো?
এটা গোমাতার একটা হয় না গো, এটা গোমাতার খাবার, আপনি গোমাতাকে হাত দিয়ে খাওয়াতে পারেন। যারা সারাদিনের খাবার ডোনেট করছে 5টা বা 10টা গরুর জন্য, তখন এই আইডিয়া।
আচ্ছা, এদিকেও অনেক ধরনের গরু আছে। আমার দিয়াপুরি ক্লান্ত হয়ে গেছে, আর পারছে না যেতে। গোশালা থেকে এদিকটা অনেকটা পথ আমরা হেঁটে হেঁটে আসছিলাম, আর তখন আর পারছে না বলে কোলে উঠলাম। চলো টাটা করে দাও, বলে আমরা এখন বাড়ি চলে যাব।
বাড়ি যাবো যাবো।
সেই সকাল থেকে উঠে ছুটেই চলেছি, একবারে সব রান্নাবাড়া করলাম, তারপর ট্রেনে করে এলাম, আবার নৌকা পাড়ি দিয়ে ঘোরাঘুরি হয়ে গেছে। এবার একটু বিশ্রাম নেব, তো তাই জন্য একবারে এতটা হাঁটা তো ভালো লাগে না। এবার খেয়েওছি, খাওয়া হয়ে গেছে। এবার ওনারা একটু জুস খাচ্ছিল, জুসটা বেশ ভালোই ছিল, কিন্তু ব্যাপার হচ্ছে এখানে দামটা অনেক বেশি ছিল। যে লেবুগুলো আমরা হয়তো 5-6 টাকা দিয়ে কিনি, এখানে এক গ্লাস জুস নিচ্ছিল 50 টাকা। বেদানা জুস তো আরও বেশি নিচ্ছিল, 80 টাকা এক গ্লাস। তো যাই হোক, খাওয়া দাওয়া ওদের জন্যই নেওয়া হয়েছিল, খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার এখানে একটুখানি বসবো। আর এখন তো মন্দিরগুলো বন্ধও হয়ে গেছে দুপুরবেলা, তো আমরা বড় মন্দিরে এখন ঢুকতে পারবো না, তাই জন্য এখানে একটু বসেছিলাম। অনেকেই এখানে বসেছিল। সামনে ভাগবত পাঠ হচ্ছে, ওখানে আবার কী সব হরে কৃষ্ণ লিখতে দিচ্ছে, সেগুলো লিখলে আবার একটা ছোট ছোট বই দেবে। তো আমরা সেসব করিনি, আমরা এখানে একটু নিজেদের মতো করে বসেছিলাম। আসলে সবাই এখন একটু ক্লান্ত, তো এবার কিছুক্ষণ বসার পরে তারপরে আবার উঠে পড়েছি। নারায়ণদা আর দিদি বসেই আছে ওখানে, আমরা শুধু আমি, মাম্মাম, দিয়া দিয়ানকে নিয়ে আর ওর পাপা আমরা একটু বেরিয়েছি এদিকে, একটু বাচ্চাদেরকে একটুখানি ঘুরিয়ে নিই। অনেকক্ষণ তো বসলাম, প্রায় ঘন্টাখানেক বসেছিলাম, আরও 1 ঘন্টা আমাদেরকে বাইরে ঘুরতে হবে, তারপরে মন্দিরগুলো খুলবে। আর ওরা এসেছে, ওই যে আইসক্রিম কিনতে গেছে দিয়া, ওর পাপা, দিয়ানা, দিয়া আর দিয়ান তো দৌড়ে ছুটতে পালিয়ে গেল, দিয়ে যে নিয়ে এসেছে। হ্যাঁ, এবার খাচ্ছিল আইসক্রিম। শীত হোক গরম হোক আইসক্রিম খেতে কিন্তু সবারই ভালো লাগে। আর বিশেষ করে ঘুরতে গেলে বাচ্চাদের প্রথম পছন্দের জিনিস হচ্ছে ফুচকা আর আইসক্রিম। যাক, এবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার যাই ওদিকে।
ওদিকে সবাই যাচ্ছে মন্দিরে। পাপা হাত দেয় না, হাত দেয় না, নোংরাতে কেউ হাত দেয়? চলো দিয়া চলো। চলো দেখি, ওই দেখো দিদি ভাই আর পাপা কি কিনছে।
4টে বেজে গেছিলো তো, মন্দিরগুলো আবার খোলার সময় হয়ে এসেছে, তাই জন্য সবাই আবার লাইন দিচ্ছে, আর এই সময়টা একটু ভিড় হবে। আর এই যে এখানে একটা থিয়েটার বানিয়েছে, এবার আর শো দেখিনি, একবারই দেখেছিলাম, তারপরে আর কখনো।
এই যে ব্যাগ, ফোন, জুতো খোলো।
এবারে দিকটাতে রাত হয়ে গেছে, আমাদের মন্দির দেখাও হয়ে গেছিলো। এবার ফিরে চলেছি, বাড়ি যাব ব্যাগপত্র সব কিছু নিয়ে। আসলে এদিকটাতে মন্দিরের ভেতরে তো বড় মন্দিরগুলোতে তো ক্যামেরা করতে দেয় না, অ্যালাউ নেই। তো আমাদের মন্দিরগুলো ঘোরা হয়ে গেছে, এবার আমরা বাড়ি চলে যাব। ব্যাগ নিয়ে এলাম, জুতো টুতো সব নিয়ে এসেছি। এখানে কিন্তু আজকে মেলাও বসেছে, এমনিতেই অনেক মানুষের ভিড়। বড় মন্দিরটা যখন হবে তখন যে কি ভালো লাগবে, আর পুরো জায়গাটাও পরিষ্কার হয়ে যাবে। এখন এই জায়গাটা কেমন একটা নোংরা হয়ে গেছে। আর সব দোকানগুলোতে কেমন ভিড় দেখুন, এই মন্দিরটার জন্য কত লোকের যে আয়ের সংস্থান হয়েছে।
সকাল 5টা বেজে 30 মিনিট থেকে সকাল 7টা, দুপুর 1টা থেকে বিকাল 4টে এবং রাত্রি 8টা বেজে 30 মিনিট থেকে ভোর 4টে 30 মিনিট পর্যন্ত।
আমাদের ঘোরা শেষ, এবার বিকেল হয়ে গেছে, এবার আমরা বাড়ি চলে।
সন্ধ্যা 6টায় সন্ধ্যারতি, সন্ধ্যা 7টা বেজে 30 মিনিটে।
এবার শেষ, সবাই মিলে বাড়ি চলে যাচ্ছি। আর চারিদিকে নাম সংকীর্তন শুরু হয়ে গেছে, আমার কথা বোঝাই যাচ্ছে না নিশ্চয়ই। নারায়ণ আটকে গেছে, এদিকে এসো। ও পরিক্রমা হচ্ছে মনে হয় না?
সকাল 8টা 30 মিনিটে ধূপ আরতি, দুপুর 11টা 45 মিনিটে ভোগ নিবেদন।
মন্দিরটা খেয়াল করো, যেদিক থেকে যাবে সেদিক থেকে দেখা যাচ্ছে, কত বড় বড় এরিয়াতে।
এই জায়গায় যে ফাঁকা যতটা পোর্শন ছিল, এই জায়গাটায় তো আগে পার্কটা ছিল, সেই হাতি থাকতে বড় হাতি ছিল, অনেক বড় হাতি, মানে নর্মাল হাতির থেকে অনেকটা বড় ছিল, তাই জন্যই তো ওটা দেখার মতো ছিল।
যতটা তুমি যতটা
তো আমাদের ঘোরাঘুরি শেষ, এবার আমরা বেরিয়ে পড়েছি টোটো করে। এবার আমাদের এখন যে ট্রেন ধরে বাড়ি যাব সেটাও না, আবার যেতে হবে নারায়ণদার শ্বশুর বাড়ি। ওখানে নারায়ণদা টোটো রয়েছে, দিদির জামা কাপড় ব্যাগপত্র রয়েছে, আবার নারায়ণদার মেয়েটাও ওখানে আছে, ও যাবে আমাদের সাথে বাড়ি। তো আমরা ট্রেনে করে যাব না, এরপরে টোটোতে করে দিদিদের বাড়িতে যাব।
গিয়ে ওখানে একটু বসে তারপরে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তো এই যে আবার ঘাট পার হচ্ছিলাম সন্ধেবেলা। সন্ধেবেলার নদীর সৌন্দর্য কিন্তু আবার অন্যরকম। সেই ভোরবেলার মতো দেখুন কুয়াশায় চারিদিক ঢেকে গেছে, মনে হচ্ছে যেন সকাল হচ্ছে, আসলে সন্ধেবেলা। এখন এই যে সব জায়গায় লাইটগুলো জ্বলে উঠেছে। দিদিদের বাড়ি ওই যে মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে, ওই মন্দিরটার নিচে, একদমই নবদ্বীপ ঘাটের কাছেই বাড়ি। ওরা তো আসার সময় ট্রেনে করে, এই ট্রেনে করে বলছি, হেঁটে হেঁটেই চলে এসেছে। আমরা যাওয়ার সময় অবশ্য বাচ্চা থাকবে, দিয়া দিয়া ওদেরকে নিয়ে তো আর হেঁটে যাওয়া যাবে না, একটুখানি দূর হলেও আমরা টোটোতে করেই চলে যাব। তো যাই, তাড়াতাড়ি বাড়ি পৌঁছতে হবে। বাবা আবার বাড়িতে একা রয়েছে, বাবা চিন্তা করছে যে এত দেরি হয়ে গেল তাও কেন আসছে না। আসলে ওই নারায়ণদাদের বাড়ি যেতে হবে তো, মানে নারায়ণদার শ্বশুর বাড়ি যেতে হবে, তার জন্য একটু দেরি হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, তাই জন্যই আমরা ট্রেনে গেলে না অনেক হাওয়াটা কম লাগে।
আসবা হ্যাঁ কিলে
বলে আমরা আসবো, তোমরা যেও।
এই আসবি না আবার? হ্যাঁ
যাবে, হ্যাঁ পিপি বাড়ি যেও, সরস্বতী পুজোতে যাবে আমাদের বাড়ি। তোমাদের বাড়িটা খুব ভালো, সবাই কি সুন্দর মিলেমিশে আছে। পাপা আসবে, পাপা আসবে, পাপা টয়লেট করতে গেছে। চল, জানি না, বুঝতে পারছি না।
বৌদি বসো।
শোনা ব্যাগটা এখানে রেখে দে, শোনা এখানে রেখে ধর, তাহলে ভালো বুঝতে পারবি।
হ্যাঁ, ব্যাগটা উপরে রাখ। হ্যাঁ, আমি ধরা বেঁধে দিচ্ছি আমি সব।
এই তো
ও আবার ভাবাই
বাদ দাও।
আরে বেশি বসে দিন
দাঁড়া,
অবস্থাই ভালো দেখেছিস?
নিচ দিয়ে নিচ দিয়ে নিচ দিয়ে তার আগে উপরে বাঁধবো, তারপরে কত বড় ধরে দিয়েছিস। ওই দেখ তো সব ফটো তুলতেছে, দেখ ওই দেখ
হবে গাড়ি চললেই।
এটা একটু ঠান্ডা, এটা ওইটা।
এটা এটা কানে মানে এই জায়গায় করে নে, কানে মানে শীত লাগবে শোনা,
বেশি ঠান্ডা, একটু নড়াচড়াও দরকার।
বেশি ঠান্ডাও ভালো না। ঠিকই ঠিকই।
আমরা সবাই আসবো, তোমরা সবাই সরস্বতী পুজোতে যেও।
বাড়ি যা ফোন করে দিবি। চলে গেলাম, চলে গেলাম,
অঙ্কিতা মুখটা কালো করে রয়েছে।
কালকে আবার চলে আসে।
এই যে সবাই মিলে এবার আমরা টোটোতে করে যাচ্ছি। আর ওই যে দূরের আলোগুলো, ওটা হলো শ্মশানঘাট, নবদ্বীপ শ্মশানের আলোগুলো। মানে ওদের বাড়িটা একদম কি বলবো নদীর পাড়ে, একদমই নদীর পাড়ে। বাড়ি থেকে নদী দেখা যাচ্ছে। আর আমার বেশ ভয়ও লাগছিল যে বর্ষার সময় তো মনে হয় একদমই জল উঠে যায় উঠে যায় ভাব। আর এই মন্দিরটা হলো ওই যে সেই জল মন্দির, যেটা বলে নবদ্বীপের। আর সামনে আরেকটা মন্দিরও আছে, কিন্তু আমাদের হাতে সময় নেই, এখন বাড়ি যেতে হবে। এই যে জল মন্দিরের গেট, এখান দিয়েই যেতে হয়, একদমই কাছে। ওরা বলছিল যে পরে একবার আসবে তখন নিয়ে যাব। তাই যাই হোক, পরে আবার আসবো, তখন যাবো। ওই যে দিয়া নদীকে ঘুমিয়ে গেছে টোটোতে দিদির কোলে। পরে অবশ্য টোটোর তাঁবুগুলো নামিয়ে দিয়েছিলাম আমরা, যার জন্য একদমই কষ্ট হয়নি।
বাড়ি যেতে এখনও 1.5 ঘন্টা মতো লাগবে, 1 ঘন্টা 15 মিনিট মতো লাগবে। তো তারপরেই পৌঁছে যাবো বাড়িতে গিয়ে কতক্ষণ একটু শোবো, সারাদিন হেঁটেছি আর ভাল লাগছে না। আর এই যে গেটটা নবদ্বীপের সামনেই, মানে নবদ্বীপ মোড়ের একটা গেট আর কি, এটা নতুনই বানিয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন। সবাই খুব ভালো থাকবেন।